এই নবী মুহাম্মদের জন্য আমি আমার স্বামী হারাইলাম, সন্তান হারাইলাম। খোদার কসম কে বলি, মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, তারপরে ও নবী মুহাম্মদের মহব্বত অন্তর থেকে সরাইতে পারবা না, সন্তানের মহব্বত অন্তর থেকে বার করতে পারবা না, স্বামীর মহব্বত অন্তর থেকে বার করতে পারবা না। শুধু এবার তিন কষ্টের কারণে উম্মে সালমা তার বাবার বাসায় বসে বসে কান্না করে শিকল দিয়ে উম্মে সালমাকে বন্দি করে রেখেছে তার বাপ চাচারা। আবু সালমা প্রমিস করছে, উম্মে সালমা তুমি যদি আমার আগে মারা যাও আমি কি করব না, আর দ্বিতীয় বিবাহ করব না। আর আবু সালমা বলছে, ও উম্মে সালমা, আমি যদি তুমি উম্মে সালমার আগে মারা যাই আর তুমি যদি আমার চেয়ে কোনো ভালো স্বামী পাও তাহলে তোমাকে বিবাহ বসার অনুমতি দিলাম। এই ছিল তাদের মহব্বত, নেক পুরুষ আর নেক মহিলার মহব্বত। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, ওরা তো ছিলেন ইসলামের প্রথম যুগের মুসলমান। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, কাফেরদের নির্যাতন সহ্য না করতে পেরে কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে, তখন আবু সালমা, উম্মে সালমা, তাদের সন্তান তিনজন, আবু সালমার উম্মে সালমা সিদ্ধান্ত করলেন। আবু সালমা উম্মে সালমার সাথে পরামর্শ করলেন, ও উম্মে সালমা, যে মক্কাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার হাত ধরে জান্নাতি মানুষ হয়েছি, যার চেহারা দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সেই নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। আল্লাহ নবীর সাহাবী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী উম্মে সালমাকে নিয়ে পরামর্শ করলেন, ও গো উম্মে সালমা, যে মক্কাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারা মুবারক দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, যার হাত ধরে জান্নাতি মানুষ হইলাম, ওই নবী আজকে মক্কাতে নাই, ওই মক্কাতে থাকতে ভালো লাগতেছে না, চলো আমরা ওই নবীর জন্য মদিনাতে চলে যাই। উভয়জন ছিলেন সিদ্ধান্ত করে মদিনাতে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে নিলেন। সিদ্ধান্ত মোতাবেক তাদের তারা একটা নির্ধারিত তারিখ অনুযায়ী একটা দ্রুতগামী ঘোড়া নিয়ে তারা মদিনার উদ্দেশ্যে রওনা দিবেন। আল্লাহ নবীর সাহাবী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত মোতাবেক তার সন্তান স্ত্রী নিজে মদিনার উদ্দেশ্যে ঘোড়ায় উঠে রওনা দিলেন।
আবু সালমা ঘোড়ার সামনে বসেছেন, স্ত্রীকে পিছনের দিকে বসাচ্ছেন, সন্তান সালমাকে মধ্যখানে বসিয়ে রওনা দিয়েছেন আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে মদিনার উদ্দেশ্যে। কিন্তু উম্মে সালমা এবং আবু সালমার বাপ দাদার বংশগুলা ছিল কাফের, তারা এখনো মুসলমান হয় নাই। তারা যখন শুনতে পারল আবু সালমা তার স্ত্রী উম্মে সালমাকে নিয়ে মদিনায় মুহাম্মদের কাছে রওনা দিয়েছে, তার সন্তান সালমাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে, তখন তার বাপ দাদার বংশগুলা, তার শ্বশুর শাশুড়ির বংশগুলা এবং আবু সালমার বাপ দাদার বংশগুলা এটা সহ্য করতে পারে নাই। তার শ্বশুর বাড়ির বংশের লোকেরা ভাবলো আবু সালমা নবী মুহাম্মদের কাছে যাবে, সে আমাদের বংশের মেয়ে উম্মে সালমাকে নিয়ে আমরা যাইতে দিব না, সে মুহাম্মদের কাছে যাক, সে একা যাক, আমাদের মেয়েকে নিয়ে যাইতে দিব না। আর আবু সালমার বাপ দাদারা, বাবায় আবু সালমার যে সন্তান ছেলে ওরে আটকিয়ে দিছে, আবু সালমার সন্তানকে আটকিয়ে দিছে। আবু সালমা মুহাম্মদের কাছে মদিনায় যাবে যাক, কিন্তু আমার বংশের আমার নাতিকে নিয়ে যাইতে দিব না। দাদাই আটকিয়ে ফেলছে, দাদা দাদি আটকিয়ে ফেলছে তার সন্তানকে, আর শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি বংশের লোকেরা আটকে ফেলছে তার স্ত্রীকে। এখন একাকে আবু সালমা না, আবু সালমা উম্মে সালমার বাপ দাদাকে লক্ষ্য করে বলে, তার বাপ দাদাকে লক্ষ্য করে বলে, তার স্ত্রীর বংশের লোকদেরকে লক্ষ্য করে বলে, তার নিজের সন্তান তার আবু সালমা নিজের বাপ দাদার লোকদেরকে লক্ষ্য করে বলে, ও মক্কাবাসী, ও সালমার বাপ দাদারা, ও সালমার দাদা দাদিরা, ও উম্মে সালমার বাপ দাদারা, শুনে রাখো, তোমরা আমার প্রাণের স্ত্রী উম্মে সালমাকে তোমরা আমার কাছ থেকে চিনিয়ে নিতে পারো, তোমরা তোমাদের মেয়েকে তোমাদের কাছে রাইখা দিতে পারো, সালমার দাদা দাদি তার নাতিকে রাইখা দিতে পারে, কিন্তু আমি আবু সালমা আল্লাহ নবীর মহব্বত অন্তরে লালন করেছি। আল্লাহ নবীর মহব্বতে আমি মক্কা ছাড়তে পারি, স্ত্রী ছাড়তে পারি, সন্তান ছাড়তে পারি, মাতৃভূমি মক্কা ছাড়তে পারি, এমনকি সব কিছু আমি বিসর্জন দিতে পারি, তারপরেও আমি আল্লাহ নবীর মহব্বতকে অন্তর থেকে বিদায় দিতে পারবো না। তোমরা আমার কুলের সন্তানকে তোমাদের কাছে রেখে দিয়েছো, আমার প্রাণের স্ত্রীকে তোমরা রেখে দিয়েছো, কিন্তু আমি আবু সালমাকে তোমরা মুহাম্মদের কাছে যাইতে বাধা দিয়ে আটকে রাখতে পারবে না।
স্ত্রী নেও কা, সন্তান নিয়ে নাও, কিন্তু আমি মুহাম্মদের কাছে চলে যাব। আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ঘোড়ায় চড় হয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দীর্ঘদিনের লম্বা সফর করে মদিনার উদ্দেশ্যে রওনা। এদিক দিয়া যখন উম্মে সালমার মা বাবা অর্থাৎ আবু সালমার শ্বশুর বাড়ির লোকেরা উম্মে সালমাকে বাসায় নিয়ে বন্দি করে রেখেছে, উম্মে সালমা তোমাকে আবু সালমার সাথে মদিনায় যাইতে দিব না। অন্য দিক দিয়ে আবু সালমা সন্তান কোলের সন্তানকে হারাইলেন, আরেক দিক দিয়া স্ত্রীকে হারাইলেন নবীর মহব্বতের কারণে। উম্মে সালমাকে যখন তার বংশের লোকেরা ঘরের মধ্যে নিয়ে বন্দি করে রেখে দিল, উম্মে সালমাও এবার এখন স্বামী হারা। আবু সালমা যেরকম ভাবে স্ত্রী হারাইছে, আবু সালমা যেরকম ভাবে কুলের একমাত্র সন্তান হারাইছে নবী মুহাম্মদের কারণে, ঠিক উম্মে সালমা স্বামী আবু সালমাকে হারানোর কারণে, কারণ আবু সালমা তো আর মক্কায় বসে থাকে নাই, চলে যাইতেছে কোথায়? মদিনায়। জোরে বলেন কোথায়? আরো জোরে বলেন কোথায়? মদিনায়। উম্মে সালমা দেখতেছে স্বামী, আমি উম্মে সালমাকে রেখে নবী মুহাম্মদের মহব্বতে আবু সালমা মদিনায় চলে যাইতেছে। অন্য দিক দিয়া আমার একমাত্র কলিজার টুকরা সন্তান সালমাকেও আমি হারাইলাম। অন্য দিক দিয়ে আরেক দিক দিয়ে নবী মুহাম্মদকেও পাইলাম না, নবী মুহাম্মদকেও হারাইল, স্বামী আবু সালমাকেও হারাইল, সন্তান সালমাকেও হারাইরা পাক বুদ্ধ হয়ে একদম অচেতন নিস্তব্ধ হয়ে গেছে উম্মে সালমা। বাসায় নিয়ে তার বাপ দাদা একটা রুমের মধ্যে বন্দি করে রেখেছে। শুধু খালি উম্মে সালমা কান্না করে, বাপ চাচাদেরকে বলে, ও আমার বাপ চাচারা রে, তোমরা আমাকে ঘরের মধ্যে কতদিন বন্দি করে রাখবা? আমার মহব্বত তো নবী মুহাম্মদের প্রতি, আমার কলজার শাহ রোগে রোগে মুহাম্মদের মহব্বত ঢুইগা গেছে। এই নবী মুহাম্মদের জন্য আমি আমার স্বামী হারাইলাম, সন্তান হারাইলাম। খোদার কসম কে বলি, মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, তারপরে ও নবী মুহাম্মদের মহব্বত অন্তর থেকে সরাইতে পারবা না, সন্তানের মহব্বত অন্তর থেকে বার করতে পারবা না।
স্বামীর মহব্বত অন্তর থেকে বার করতে পারবা না। শুধু এবার তিন কষ্টের কারণে উম্মে সালমা তার বাবার বাসায় বসে বসে কান্না করে। শিকল দিয়ে উম্মে সালমাকে বন্দি করে রেখেছে তার বাপ চাচারা। শুধু কান্না করে স্বামীর জন্য, নবী মুহাম্মদের জন্য, কুলের সন্তানের জন্য। কারণ নবী মুহাম্মদ হচ্ছে মদিনায়, স্বামীও চইলা যাইতেছে মদিনায়, কুলের সন্তানও হচ্ছে বাবার দাদার বাড়িতে। এতিমের মতো উম্মে সালমা শুধু কান্না করে, কানা ফিনা সব বন্ধ হয়ে গেছে। উম্মে সালমা শুধু খালি কান্না করে, কানা ফিনা সব বন্ধ, খানা খাবার কিছুই খায় না। না খাইতে খাইতে আর জমিনের মধ্যে বসেও থাকতে পারে না, কারণ তাকে শিকল দিয়ে বন্দি করে রাখা হয়েছে, যাতে যাতে করে স্বামী সন্তানে নবীর ভালোবাসায় মদিনায় আর যাইতে না পারে, বন্দি করে রেখেছে। উম্মে সালমা বলে, হঠাৎ করে স্বাস্থ্য ভাই উম্মে সালমাকে দেখার জন্য গেছে, গিয়ে দেখে আসি আমার বোনটার কি অবস্থা। গিয়ে দেখে উম্মে সালমা বন্দি অবস্থায় না খাইতে খাইতে আজকে ছয়টা দিন হয়ে গেছে, শুধু কান্না করে কান্না করে। চাচাতো ভাই দেখতেছে উম্মে সালমাকে শুধু কান্না করে, কান্না করতে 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 চোখগুলা উম্মে সালমার ফুলে গিয়েছে। না খাইতে খাইতে পেটের চামড়া পিঠের দিকে দিয়া লাইগা গেছে। এমন পরিস্থিতি দেখে উম্মে সালমা তার বাপ চাচার কাছে আসছে। আয়েশা বলতেছে, আমার বাপ চাচা, তোমরা নবী মুহাম্মদের মহব্বত থেকে আলাদা করার জন্য, স্বামীর মহব্বত থেকে আলাদা করার জন্য উম্মে সালমাকে যে ঘরের মধ্যে বন্দী করে রেখেছো, আজকে ছয় দিন হয়েছে, তোমরা কেউ তোরে কেউ তোরে উম্মে সালমার কোনো খবরটা এখন পর্যন্ত নিতেছ না। আমি তার খবর নেওয়ার জন্য তার রুমের মধ্যে গিয়ে ঢুকলাম, গিয়ে দেখলাম আজকে ছয় দিন যাবৎ সে শুধু নাকে কান্নার অবস্থারত অবস্থায় দিন কান কাটাইতেছে। সে কান্না করে করে দিন কাটাইতেছে। আমার মনে হয় তোমরা তাকে ছেড়ে দাও, যাতে করে তার কুলের সন্তান স্বামী নবী মুহাম্মদকে সে পেয়ে যায়। কারণ তোমরা তাকে আটকিয়ে রাখতে পারো, কিন্তু তার মহব্বত ভিতর থেকে কি করতে পারবে না, সরাইতে পারবে না। এভাবে যদি সে না খেয়ে খেয়ে থাকে, একদিন আস্তে আস্তে না খেয়ে খাওয়ার না খেয়ে থাকার কারণে, সন্তান স্বামী নবী মুহাম্মদের টেনশনের কারণে, এক হইল তাদের টেনশন চিন্তা, আর এক হইল না খাওয়ার পরিস্থিতি, এই দুই কারণে উম্মে সালমা আমার মনে হয় মারা যাবে। সুতরাং তাকে মাইরা লাভ নাই, তাকে ছেড়ে দাও, সে যে দিকটা মন চায় সে দিকটা চলে যাবে। তার স্বাস্থ্য ভাইয়ের এই কথাগুলা উম্মে সালমার বাপ দাদার দিলে গিয়া লাগছে। বলেন সুবহানাল্লাহ।
ওদের দিলে গিয়া লাগছে, যদি মারা হয়ে যায় সে তো আর বন্দি কইরা রাইখা কি নাই, লাভ নাই। তার মা স্বাস্থ্য ভাইয়ের চাচাতো ভাইয়ের কথার কারণে তার বাপ চাচারা রাজি হয়েছে। রাজি হওয়ার পর শিকলবন্দি থেকে উম্মে সালমাকে ছেড়ে দিছে। উম্মে সালমাকে যখন ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার পরে উম্মে সালমা তার শ্বশুর বাড়িতে চলে গেছে কুলের সন্তান সালমার কাছে। সালমার দাদারা যখন দাদা দাদিরা যখন দেখলো যে উম্মে সালমাকে তার বাপ দাদা বন্দি থেকে ছেড়ে দিয়েছে, তাহলে আমরা কুলের সন্তান সালমাকে আর একা একা রাইখা খিলাফ, সন্তানটাকে তার মার কাছে দিয়ে দিছে। সন্তান রে, কারণ সন্তান সবচেয়ে শান্তি কার কাছে? সন্তানের সবচেয়ে আশ্রয়স্থল জায়গা, নিরাপদ জায়গা কোথায়? মার কুলে। মার কুলে যখন মা যখন সন্তান পেয়ে ফেলছে, টেনশন আসিল কয়টা উম্মে সালমার? একটা হলো সন্তান হারাইছে, আর একটা হলো স্বামী হারাইছে, আর একটা হলো নবী মোহাম্মদ কেউ পাইল না। নবী মোহাম্মদ কেউ তিন টেনশন। তো সন্তানকে পাইছে মনে একটু সন্তান পাইছে, কোন নবী মোহাম্মদকে পায় নাই। সন্তান পেয়েছে, কোন স্বামীর সন্ধান পায় নাই, স্বামীর সাথে দেখা সাক্ষাৎ হয় নাই। সন্তানটাকে করে নিয়ে এবার সালমা বলতেছে, ও মক্কাবাসী শুনে না করে, যে মক্কাতে আমার স্বামী নাই, যে মক্কাতে কলিজার টুকরা নবী মোহাম্মদ নাই, ওই মক্কাতে আমি কোনদিন থাকবো না। প্রয়োজন হলে পা পা করে হেঁটে হেঁটে অক্লান্ত পরিশ্রম করে না খেয়ে মক্কা মদিনার প্রান্তরে মারা যাব, তারপরেও মক্কায় থাকবো না। এই উম্মে সালমা কুলের সন্তান সালমাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা, যে আর মক্কায় থাকবো না, যে জায়গায় আমার স্বামী চলে গেছে, যে জায়গায় নবী মোহাম্মদ আছে সে জায়গায় আমিও চলে যাব। একটি ঘোড়া ছিল এই আবু উম্মে সালমার, সেটাকে নিয়ে সন্তানকে নিয়ে উম্মে সালমা এবার নবী মোহাম্মদ এবং স্বামীর সন্ধানে কোথায়? মদিনার দিকে রওনা। কোথায় দিকে রওনা? মদিনার দিকে রওনা দিয়েছে। কারণ নবী মোহাম্মদ এবং তার স্বামী চলে গেছে কোথায়? মদিনায়। মদিনার দিকে রওনা। মদিনা মক্কার মধ্যবর্তী জায়গায় যখন পৌঁছলো, বা মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, উম্মে সালমা যখন মদিনার কাছাকাছি জায়গায় গিয়ে পৌঁছলো, যে জায়গা থেকে মদিনার আওয়াজটা উম্মে সালমার মাইকের আওয়াজটা উম্মে সালমার কানের মধ্যে আসে, এতটুকু জায়গায় যখন পৌঁছে গেল, এমনি উম্মে সালমার কানের মধ্যে একটা আওয়াজ আসলো মদিনার মাইক থেকে, শোনাবেন যে আবু সালমা নবী মুহাম্মদের মহব্বতে স্ত্রী কুলের সন্তান, মায়ার স্ত্রী, জন্মভূমি মক্কা, মা বাপ দাদা দাদি পুরা বংশের মানুষকে ত্যাগ করে নবী মুহাম্মদের মহব্বতে মদিনায় নবীজির কাছে এসেছিল। ওই আবু সালমা চিরদিনের জন্য দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। উম্মে সালমা রওনা দিছে কার জন্য? স্বামী এবং নবীর জন্য। মদিনার কাছাকাছি যাইতেই এই আওয়াজ আসছে যে মদিনা থেকে যে আবু সালমা, মক্কা থেকে যে আবু সালমা মদিনায় আসছে, এই আবু সালমা মারা গেছে। এই আওয়াজটা যদি স্ত্রীর কানে আসে, কারণ উম্মে সালমার তো মদিনাতে কেউ নাই, কেউ আছে? মক্কা মদিনার দূরত্ব কতটুকু, যে এখন কার কাছে যাইব উম্মে সালমা, এখন কার কাছে যাইব? সে বাকরুদ্ধ হয়ে গেছে মদিনার মাইকের এই আওয়াজ শুনে। আবার যখন দ্বিতীয়বার একই আওয়াজ আসলো, ও মদিনাবাসী শুনো, মক্কা থেকে যে আবু সালমা স্ত্রী সন্তান, স্ত্রী এবং কুলের সন্তান সবকিছু, মা বাবা বাড়ি ঘর নিজের জন্মভূমি সবকিছু ত্যাগ করে রে আল্লাহ নবীর মহব্বতে মদিনায় এসেছিল। ওই আবু সালমা তো দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেল। দ্বিতীয়বার যখন উম্মে সালমার কানের মধ্যে এই আওয়াজটা আসলো, উম্মে সালমা ছিল দাঁড়ানো, হাঁটার মধ্যে ছিল, স্তব্ধ হয়ে জমিনে পড়ে গেছে। হাই কি বলে, মদিনার মাঠ থেকে এটা কেমন আওয়াজ আমার কানের মধ্যে আসে? উম্মে সালমার চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। হাই, আমি মদিনায় গেলে এখন কার কাছে যাব? মদিনায় তো আমার কোনো থাকার জায়গা নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই। আবার মনটা বুঝ দিতেছেন, হয়তো মনে হয় যে যার এলানটা আসছে সে মনে হয় আমার স্বামী না, অন্য কোনো স্বামী হইতে পারে। আমার স্বামী না, অন্য কোনো স্বামী, অন্য কোনো আবু সালমা হইতে পারে। এটারে বুঝ দিয়া সামনে আরো অগ্রসর হয়েছে। গায়ে এই বুঝটা মন দিয়ে গায়ে একটু শক্তি এনে আরো সামনে অগ্রসর হওয়া শুরু করেছে। আবার যখন একদম কাছাকাছি মদিনার চলে গেলেন, আবার মদিনার মাঠ থেকে আওয়াজ আসলো, হ্যাঁ মদিনাবাসী, মক্কা থেকে আল্লাহ নবীর মহব্বতে স্ত্রী সন্তান মাতৃভূমি সবকিছু বিসর্জন দিয়ে নবীর যে সাহাবী মদিনাতে এসেছিলেন, ওই আবু সালমা চিরদিনের জন্য দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আবার বাকরুদ্ধ হয়ে জমিনে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এলান শুনে আবার অজ্ঞান হয়ে পড়ে গেছে। আবার মনে বুঝ দিছেন, সেটা মনে হয় আমার আবু সালমা না। বুঝ দিয়ে পা পা করে মদিনায় মসজিদে নববীর কাছে গিয়ে উপস্থিত।
মসজিদে নববীর কাছে উপস্থিত হয়ে প্রথমে আল্লাহ নবীর কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে স্বামী আবু সালমা আপনার মহব্বতে আমাকে বিসর্জন দিয়ে সন্তানকে রেখে সব কিছু মাতৃভূমি রেখে আপনার কাছে এসেছে, আমার স্বামী কোথায় গো, একটু আমাকে দেখায় দেন। আল্লাহ নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, কেমন করে দেখাই দিবেন? কিন্তু বাস্তবতা তো তাই করতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী উম্মে সালমাকে বললেন, ও উম্মে উম্মে সালমা, কি জবাব দিব আমি তোমাকে, বাকরুদ্ধ হয়ে গেছি। নবীজির চোখ থেকে টপ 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 করে পানি পড়তেছে, কি জবাব দিবেন? আল্লাহ নবী এক সাহাবীকে বললেন, হ্যাঁ আমার সাহাবী, যাও তুমি উম্মে সালমাকে তার স্বামীর লাশের কাছে নিয়ে যাও। উম্মে সালমাকে তার স্বামীর লাশের কাছে নিয়ে যাওয়া হয়েছে। এখনো বুঝতে পারে নাই উম্মে সালমা, এখনো বিশ্বাস করে নাই আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। স্বামীর লাশের কাছে গিয়ে দুইটা হাত দিয়ে ধরে ধরে স্বামীকে বলে, ও আবু সালমা, এখনো আমি বিশ্বাস করি না গো তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছো। আমার বিশ্বাস আমি যে তোমার সাথে আসতে পারি না, সেজন্য তুমি অভিমান করে হয় তুমি চাদর মুড়ি দিয়ে এখানে শুয়ে পড়েছো। এখনো আমি বিশ্বাস করি না তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছো। ও আবু সালমা, তুমি কি জানো না আমি ইচ্ছা করে মক্কায় আটকি নাই, আমি ইচ্ছা করে মদিনা মক্কায় থাকি নাই, আমার বাপ দাদারা আমাকে বন্দী করে রেখেছে, ছয় দিন পর্যন্ত কোনো খাবার খাইনি, একমাত্র তোমার ভালোবাসা, নবীর ভালোবাসার কারণে ছয় দিন পর্যন্ত খাই নাই। ও আবু সালমা, আমার প্রতি তুমি কোনো মান অভিমান করিও না, আমি ইচ্ছা করে থাকি নাই, যেই মাত্র আমি বাবার কাছ থেকে সাড়া পেয়েছি সন্তান নিয়ে তোমার কাছে হাজির। আবু সালমা রে, তুমি একটু উঠে দাঁড়াও না, তুমি যদি আমার প্রতি মান অভিমান করে থাকো। আসলে কি মান অভিমান? জোরে বলেন, মান অভিমান। আল্লাহু আকবার। নাকি দুনিয়ার থেকে বিদায়? উম্মে সালমা কাইদা কাইদা বলতেছে, স্বামী আমার প্রতি যদি তোমার কোনো মান অভিমান থাকে, আমি ইচ্ছা করে মদিনায় মক্কায় আটকি নাই, আপনি একটু দাঁড়িয়ে যান। কিন্তু যে চলে গেছে সে আর দাঁড়াবে? যেটা বলেন, যে চলে গেছে আর দাঁড়াবে? বারবার এই কথাগুলা, কাম বাক্যগুলা যখন স্বামীর সামনে পাঠ করেছেন, স্বামী তো চিরদিনের জন্য আল্লাহর ডাকে আল্লাহর সান্নিধ্যে চলে গেছে, ওই স্বামী তো আর জাগ্রত হবে না। উম্মে সালমা এবং কান্নার থামে না, উম্মে সালমার কান্না থামে না। মদিনার মদিনার অলিগলিতে আবু সালমার দাফন হয়ে গেছে।
উম্মে সালমা কুলের শিশু সালমাকে নিয়ে মদিনার অলিগলিতে কান্না করে, কারণ তার তো কোনো আশ্রয়স্থল নাই, তার তো কোনো মদিনাতে কোনো আত্মীয় স্বজন নাই, কার বাসায় যাবে? মদিনার অলিগলিতে কান্না করতেছে উম্মে সালমা, রাস্তায় রাস্তায় কান্না করতেছে। হঠাৎ করে একজন সাহাবীর নজরে এসেছে যে উম্মে সালমা স্বামীর জন্য মদিনায় এসেছে। ওই উম্মে সালমা রাস্তায় রাস্তায় কান্না করতেছে। ওই সাহাবী স্বামী নবীর দরবারে আইসা হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহব্বতে যে আবু সালমা মক্কা থেকে মদিনায় এসেছিল, সেই আবু সালমা তো মারা গিয়েছে। সেই আবু সালমাকে পাওয়ার জন্য, আপনার মহব্বত পাওয়ার জন্য উম্মে সালমা মক্কা থেকে মদিনায় আইসে কোন তো স্বামী পাইল না। মদিনার অলিগলিতে কান্না করতেছে, রাস্তায় রাস্তায় একজন অপরিচিত মুসাফিরের মধ্যে চলাফেরা করতেছে, তার তো কোনো খাবার দাবারের ব্যবস্থা নাই। আল্লাহ নবীর চোখ দিয়া পানি পড়তেছে। আল্লাহ নবী ওই সাহাবীকে বললেন, সাহাবী রে, যাও তুমি উম্মে সালমার কাছে যাও, আমি নবীজি প্রস্তাব দিলাম, উম্মে সালমার তো মদিনাতে কেউ নাই, উম্মে সালমা যদি রাজি হয়ে যায় আমি বিশ্ব নবী দয়াল নবী ওই উম্মে সালমাকে বিবাহ করার প্রস্তাব দিলাম। আবু সালমা বইলা গেছিলেন নি, আমার চেয়ে দামি স্বামী পাইলে কি কইরেন, তোমারটা উম্মে সালমা প্রমিস গ্রহণ করলাম। ও উম্মে সালমা, তুমি যদি আমি আবু সালমার আগে মারা যাও আমি দ্বিতীয় বিবাহ করব না, যাতে তোমার প্রমিস অনুযায়ী উম্মে সালমা তুমি আমার ডান হাত ধরে কিয়ামতের দিন জান্নাতে যাইতে পারো। তোমার প্রমিস আমি আবু সালমা গ্রহণ করেছি, কিন্তু আমি আবু সালমা যদি আগে মারা যাই আর আমার চেয়ে ভালো স্বামী যদি তুমি পাও তাহলে কি হয়ে যায় বিবাহ? বিশ্বনবীর চেয়ে পৃথিবীতে আর দামি মানুষ আছে? বিশ্বনবীর চেয়ে দামি স্বামী আছে? আল্লাহ নবীর সাহাবী নবীর পয়গাম নিয়ে গেলেন উম্মে সালমার কাছে। ও উম্মে সালমা, তোমাকে আর কান্না করতে হবে না, বিশ্ব নবী দয়াল নবী, যিনি বিশ্ব মানবতার সভাপতি, যিনি সোনার সেনাপতি, দলের দলপতি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, তুমি কি রাজি হইবা? উম্মে সালমা ওই নবীর সাহাবীকে জবাব দেয়, ও নবীর সাহাবী, আমি যদি নিজের যৌন চাহিদা নিজের সঙ্গী হিসাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বামী হিসাবে গ্রহণ করতে পারি, নিজের জীবন চিন্তা করে, কিন্তু আমার কুলে যে একটা সন্তান আছে তার অবস্থাটা কি হবে? আমি নবী মুহাম্মদকে পেয়ে যদি তার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, আমার সন্তানের কি অবস্থা হবে? কিয়ামতের দিন যদি আমার সন্তান আল্লাহর কাছে মামলা করে, আমার তোমার সুখ শান্তির জন্য আমাকে রাস্তায় ফেলে দিয়ে এতিম করে তুমি মুহাম্মদের কাছে বিবাহ বিবাহে আবদ্ধ হয়েছিলাই, আমি কুলের সন্তান সালমার চিন্তা করেছিলাই না, আমাকে এতিম বানায়া তুমি তোমার জীবনের শান্তি খুঁজেছিলাই এবং তুমি শান্তি পেয়েছো, কিন্তু আমি সালমার কথা তো একদিনও তুমি চিন্তা করলাই না, একবারও চিন্তা করলাই না। উম্মে সালমা নবীর সাহাবীকে এই কথা বলে, ও নবীর সাহাবী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ বসতে পারি, কিন্তু আমার এই কুলের সন্তানের কি অবস্থা হবে? আমাদের দেশের মহিলারা এটা চিন্তা করে, যেটা বলেন চিন্তা করে, তিনটা চারটা বাচ্চা দিয়া উড়াল মারে, বাপ এইটা করে তিনটা চারটা বাচ্চা স্ত্রীর সাথে শুইয়া উড়াল মারে। কথা বলেন ঠিক কিনা? যেটা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। উম্মে সালমা যখন বললেন এই সন্তানের কি হবে, এই সাহাবী আবার নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে সালমার কাছে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু উম্মে সালমা বলে তার কুলের সন্তানের কি অবস্থা হবে, এই আপনার কাছে যদি বিবাহ বসে নিজের শান্তির জন্য, এই সন্তানটা তো এতিম হবে, সে আল্লাহর আদালতে মামলা করলে উম্মে সালমা কি জবাব দিবে? আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, যাও তুমি গিয়ে বলে দাও, আমি যদি উম্মে সালমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করি, তার কুলের সন্তান সালমাকে আমার সন্তান হিসাবে কবুল করে নিব।